ব্যবসা করতে গেলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানেন? সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পুঁজি। সবসময় একজন নিজের পুঁজি দিয়ে ব্যবসা করতে পারে না, তখনই তাকে ডিপেন্ড করতে হয় ব্যাংক লোনের। বিভিন্ন রকমের ব্যাংক লোন রয়েছে, কিন্তু সবচেয়ে জনপ্রিয় যে ব্যাংক লোনটির নাম আপনারা শুনে থাকবেন সেটি হচ্ছে সিসি হাইপো লোন। অনেকেই এই সিসি হাইপো লোন সম্পর্কে জানতে চান যে সিসি হাইপো লোন কি, বা সিসি হাইপো লোন কি ব্যবসায়ীদের জন্য সুবিধাজনক, নাকি অন্য লোনগুলো যেগুলো টার্ম মেয়াদি কিস্তিতে পরিশোধ করতে হয় সেগুলো সুবিধাজনক। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সিসি লোন কি এবং সিসি লোনের কি কি সুবিধা রয়েছে এবং সিসি লোনের অসুবিধাও। এরপরে ভিডিও শেষ দিকে আমি আপনাকে জানাবো যে আপনার ব্যবসায়ের জন্য কিভাবে আপনি সিসি লোন নিতে পারেন। প্রথমত আমরা জানি যে সিসি লোন কি। ব্যবসায়ের ওয়ার্কিং ক্যাপিটাল বা চলতি মূলধনের ঘাটতি পূরণের জন্য ব্যাংক থেকে যে লোনটি নেওয়া যায় সেটি হচ্ছে সিসি হাইপো লোন। এই লোনটি সাধারণত স্বল্প মেয়াদী হয়, অর্থাৎ এই লোনের মেয়াদ থাকে এক বছর, তবে এটাকে রিনিউ করা যায়। চলতি মূলধন হচ্ছে সেই মূলধন যেটি আপনার বারবার প্রয়োজন পড়ে, যেমন আপনার পণ্য দোকানের বা ব্যবসার জন্য মালামাল ক্রয় করার জন্য, অথবা আপনার ফ্যাক্টরির জন্য কাঁচামাল ক্রয় করার জন্য, শ্রমিকদের বেতন দেওয়ার জন্য, বিদ্যুৎ বিল দেওয়ার জন্য, এগুলোর জন্য চলতি মূলধনের প্রয়োজন হয়। কিন্তু আপনি মেশিনারি বা স্থায়ী ব্যবসা করার জন্য চলতি মূলধনের প্রয়োজন হয় না। এই চলতি মূলধনের জন্যই আপনি ব্যাংক থেকে সিসি হাইপো লোন নিতে পারেন। কারণ ধরুন আপনার একটি কারখানা রয়েছে বা একটি টেক্সটাইল রয়েছে, সেখানে আপনি কাপড় কিনবেন বা সুতা কিনবেন, সেক্ষেত্রে আপনি এই ওয়ার্কিং ক্যাপিটাল এর প্রয়োজন বোধ করবেন। তখন আপনি এই সিসি হাইপো লোনের টাকা দিয়ে মাল কিনতে পারবেন এবং বিক্রি করে সেটি আপনার পরিশোধ করে ফেলতে পারবেন। সিসি হাইপো লোনের একটা লিমিট থাকে, অর্থাৎ আপনার ব্যবসার অনুপাতে একটা লিমিট দেওয়া হয়। ধরুন কোনো ব্যবসায়ীকে যদি পঞ্চাশ লক্ষ টাকা লিমিট দেওয়া হয় লোনের, তাহলে সে সর্বোচ্চ তার সেই লোন থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত উঠাতে পারে। চাইলে সে দশ লাখ উঠাতে পারে, প্রয়োজন হলে বিশ লাখ উঠাতে পারে। আবার সে সাথে সাথে সে জমা দিতে পারে, বা যখন তার কাছে আবার টাকা আসে তখনই জমা দিতে পারে। এই যে সে তার লিমিট পায় এবং লিমিটের যতটুকু তার প্রয়োজন সেটুকু ব্যবহার করতে পারে, এর কিছু সুবিধাও কিন্তু রয়েছে। ধরুন আপনি পঞ্চাশ লক্ষ টাকা লিমিট, কিন্তু আপনার মাত্র পাঁচ লক্ষ টাকা দরকার পাঁচ দিনের জন্য, তাহলে আপনি পাঁচ লক্ষ টাকা উঠাতে পারবেন এবং শুধুমাত্র ওই পাঁচ লক্ষ টাকার উপরে পাঁচ দিনের উপরে ব্যাংক ইন্টারেস্ট চার্জ করবে। সুতরাং এই টার্ম লোনের ক্ষেত্রে কিন্তু আপনি সুবিধা পাবেন না, যেটি আপনি সিসি লোনের ক্ষেত্রে পাবেন। সিসি লোনের শুধু পাঁচটি সুবিধা যদি আমি আপনাদেরকে বলি সংক্ষেপে, তাহলে সেগুলো হচ্ছে শুধুমাত্র ব্যবহৃত লিমিটের উপরে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে, যখন দরকার তখনই আপনি টাকা ব্যবহার করতে পারবেন, অপ্রয়োজনে আপনাকে টাকা ব্যবহার করতে হবে না। আপনার ব্যবসার যে ক্যাশ ফ্লো, ক্যাশের লেনদেন, সেটা খুবই মসৃণ থাকবে যদি আপনার সিসি হাইপো লোন থাকে। মৌসুম ভিত্তিক আপনি এই সিসি হাইপো লোন ব্যবহার করতে পারবেন, অর্থাৎ স্টক বাড়াতে পারবেন। ধরুন আপনি এমনকি ব্যবসা করেন, ধরুন কাপড়ের, যেখানে বড় ঈদের সময় বড় পরিমাণ মজুত রাখতে হয়, সেক্ষেত্রে আপনি আপনার সিসি হাইপো লোনের লিমিটকে ব্যবহার করে আপনার ব্যবসায় মজুত বাড়াতে পারবেন।
আর যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনাকে কখনোই কোনো ইন্টারেস্ট চার্জ দিতে হবে না। এই পাঁচটা হচ্ছে সিসি হাইপো লোনের সবচেয়ে বড় সুবিধা। আর যদি অসুবিধার কথা বলি তাহলে বলবো যে সিসি লোনের মেয়াদ থাকে এক বছর, এটাকে প্রত্যেক বছরে নবায়ন করতে হয়। আরেকটি অসুবিধা যদি বলি সেটি হচ্ছে যেহেতু এই লোনে মাসিক কিস্তি নেই, তাই অনেকে বকেয়া পরিশোধ করে না, আর যদি বকেয়া পরিশোধ না করে তাহলে ইন্টারেস্ট চার্জ বেশি হবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি সঠিকভাবে সিসি লোনকে ব্যবহার করা যায়, পরিকল্পনা মাফিক ব্যবহার করে নিয়মিত লেনদেন করলে সিসি লোন আপনার ব্যবসার জন্য একটি লাইফ লাইন হয়ে উঠবে। আর যদি আপনি সিসি লোন পেতে চান তাহলে অবশ্যই আপনার এক থেকে দুই বছরের ব্যবসার অভিজ্ঞতা থাকতে হবে, আপনার ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, পর্যাপ্ত লেনদেন এবং সিআইবি রিপোর্ট যদি ভালো থাকে তাহলে আপনি ব্যাংক থেকে সিসি লোন নিতে পারবেন। আপনার যদি একটি ব্যবসা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ব্যবসার নামে চাইলে যদি আপনার মূলধনের প্রয়োজন হয় তাহলে সিসি লোন নিতে পারেন। আমার এই চ্যানেলে কীভাবে সিসি লোন পাওয়া যায় এই নিয়ে একটি ভিডিও রয়েছে, চাইলে আপনি সেই ভিডিওটিও আরও ভালোভাবে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।